ও শহরে মোহাব্বত जगह मुस्तफा है, ओ शहरे मोहब्बत जगह मुस्तफा है, वही घर बसाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी सी माटी, ओ सोने से कंकर ओ चांदी सी माटी, नजर में बसाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जगह मुस्तफा है, वही घर बसाने को दिल चाहता है। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকেতে কাউকে টাকার মালিক বানিয়েছেন, কাউকে গাড়ির মালিক বানিয়েছেন, কাউকে ধন সম্পদের মালিক বানিয়েছেন। আল্লাহ পাক পৃথিবীর বুকে যাকে যে জিনিসের মালিকত্ব দিয়েছেন, যে যে জিনিসের মালিক হয়েছেন, ওই মালিক কখনো চাইবে না তার জিনিসটা ক্ষতি হয়ে যাক, তার 1 লক্ষ টাকা ক্ষতি হয়ে যাক, তার 40টা গাড়ি কেউ চুরি করে নিক, তার ধন সম্পদটা কেউ চুরি করে নিক। যেমন ভাবে দায়িত্ব পাওয়ার পরেতে ওই ব্যক্তিটা তার ধন সম্পদটাকে হেফাজত করে খুব সুন্দরভাবে, তার টাকা পয়সা ধন দৌলত সে যেমন ভাবে সুরক্ষিত রাখে, হেফাজত করে রাখে। ও পৃথিবীর মানুষ, প্রত্যেকটা জিনিসের মালিক সে হয়ে থাকুক, কিন্তু এই কুল কায়নাতের মালিক হলেন আমার আল্লাহ, আসমানের মালিক হলেন আমার আল্লাহ, জমিনের মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ পাক এক কথায় কুল কায়নাতের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের যেমন মালিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন মসজিদ কাবা বাইতুল্লাহ, এক কথায় মাদ্রাসা থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ পাকেরই দায়িত্ব। আচ্ছা, মাইক ম্যান কোথায় আছো? মাইক ম্যান সাহিল, উনি না, একটু এদিকে আসো। তাহলে টাকা পয়সা ধন দৌলত সবের মালিক হলেন যাকে আল্লাহ মালিকত্ব দিয়েছেন সে। ঠিক তদ্রূপ আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আচ্ছা, আমরা যেদিকে ফিরে নামাজ পড়ি সেটাকে কি বলা হয় বলুন? কিবলা বা কাবা বাইতুল্লাহ। আমরা যেটাকে সম্মুখে রেখে যার দিকে ফিরে নামাজ পড়ি সেটার নাম হলো কাবা বাইতুল্লাহ। আচ্ছা বলুন, এখন যদি ওই কাবা বাইতুল্লাহটাকে কেউ যদি ধ্বংস করতে চায়, ওই কাবা বাইতুল্লাহটাকে যদি কেউ শেষ করে দিতে চায়, তাহলে কাবার মালিক হলেন আমার আল্লাহ। কাবার মালিক কে বলুন? আমার আল্লাহ। আমার আল্লাহ কি দাঁড়িয়ে ওখান থেকে দেখবে যে আমার কাবাটা ধ্বংস হয়ে যাচ্ছে, আমি চুপচাপ বসে থাকবো এখানে? বলুন। আপনার গ্রামে যদি এখন মসজিদটা কেউ ভাঙতে আসে, আপনারা চুপচাপ বসে থাকবে? বলুন, কেউ বসে থাকবে? ঠিক তদ্রূপ কাবা বাইতুল্লাহ আল্লাহ পাকের ঘর, আর কাবা বাইতুল্লাহর মালিক হলেন আমার আল্লাহ। আমার দিকে ঘুরে দাও, আমাদের এদিকে ঘুরিয়ে দাও। বাবজি আমার, তাহলে কাবা বাইতুল্লাহর মালিককে বলুন? আল্লাহ পাক। এখন যদি কাবা বাইতুল্লাহকে কেউ ধ্বংস করতে চায়, আমার আল্লাহ বসে থাকবে? বলুন। কিন্তু হয়েছিল এক সময় কাবা বাইতুল্লাহটাকে ধ্বংস করার জন্য বাদশাহ আব্রাহাম বিশাল সৈন্য নিয়ে, হাতির বাহিনীকে নিয়ে কাবা বাইতুল্লাহ কিভাবে ধ্বংস করা যায় সেই প্ল্যান বাদশাহ আব্রাহাম নিজে নিজে করে নিয়েছে। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, বাদশাহ আব্রাহাম পরিকল্পনা করে নিল আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহটাকে শেষ করতে হবে। এই পরিকল্পনা তার মাথায় যখন চলে আসলো, ওই পরিকল্পনা নিয়ে তে উট থেকে নিয়ে, হাতি থেকে নিয়ে, সৈন্য লস্কর থেকে নিয়ে কাবার দিকে ধাবিত হলো। কাবা বাইতুল্লাহটাকে কিভাবে শেষ করা যায়, কাবা বাইতুল্লাহকে কিভাবে ধ্বংস করা যায়, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ কিভাবে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করা যায়। ওই সময় বাদশাহ আব্রাহাম মক্কাবাসীদের উপরে অত্যাচার করে একদিন মক্কাবাসীদের আশেপাশ থেকে তাদের ছাগল গরুগুলোকে, মহিষগুলোকে তার কবজা করে নিল। দ্বিতীয় দিন আবার সে কাবা বাইতুল্লাহকে ধ্বংস করবে বলে রওনা হলো। ইতিমধ্যে আশেপাশ থেকে মক্কাবাসীদের ছাগল গরু উট তার সেই বাদশা আব্রাহাম তার কবজায় যখন নিয়ে নিয়েছিল, ওই সময় কাবার মালিকত্ব যিনি ছিলেন, কাবার দায়িত্ব যার কাছে ছিল, তিনি ছিলেন আল্লাহর রসুলের দাদু আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব কাবার দায়িত্ব তখন তানার হাতে ছিল। তানার পিরিয়ডে বাদশাহ আব্রাহাম কাবা বাইতুল্লাহটাকে ধ্বংস করার জন্য তিনি যখন মক্কার জমিনে চলে আসলো, এমন একটা সময় মক্কাবাসীদের গরু ছাগলগুলো উটগুলো বাদশাহ আব্রাহাম তার কবজায় যখন করে নিয়েছিল, ওই উট ঘোড়ার ভিতরে, ওই উটের ভিতরে আল্লাহর রসুলের দাদু আব্দুল মুত্তালিবের 200 উট তিনি কবজা করে নিয়েছিলেন। ওই সময় বাদশাহ আব্রাহাম যখন কাবা শরীফটাকে ধ্বংস করবে বলে মক্কাবাসীদের কাছ থেকে ছাগল গরু মোষ উট যখন কবজা করে নিয়েছিল, আল্লাহর রসুলের দাদুর আব্দুল মুত্তালিবের 200 উট বাদশাহ আব্রাহাম কবজা করে নিল। বাদশাহ আব্রাহাম যখন উট 200 উট যখন কবজা করে নিল, আল্লাহ রসুলের দাদু আব্দুল মুত্তালিব খবর পেয়ে গেলেন যে আমার 200 উট বাদশাহ আব্রাহাম কবজা করে নিয়েছে। ওই সময়তে আল্লাহর রসুলের দাদু আব্দুল মুত্তালিব গুটি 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 পায়েতে বাদশাহ আব্রাহামের কাছে চলে গেলেন। বাদশাহ আব্রাহামের কাছে গিয়ে বলছে, বাদশাহ আব্রাহাম, তুমি আমার 200 উট তুমি নিয়ে নিয়েছো, তোমার কবজা করে নিয়েছো, ওই 200 উট আমি আব্দুল মুত্তালিব আমার কাছে ফিরিয়ে দাও। ওই সময় বাদশাহ আব্রাহাম আল্লাহর রসুলের দাদু আব্দুল মুত্তালিবকে ডেকে বলল, ও আব্দুল মুত্তালিব, আমি যে শুনেছি, আমি যে জেনেছি, তুমি হলেন এখন বর্তমান সময়ে কাবার দায়িত্ব তোমার হাতে রয়েছে। আমি বাদশাহ আব্রাহাম কাবা ধ্বংস করার জন্য এসেছি, আর তুমি তোমার উট নিয়ে তুমি চিন্তা করছো, তোমার উট আমি কবজা করেছি, তুমি উট তোমার কবজা উটটাকে তুমি চেয়ে নিচ্ছ, কিন্তু তুমি যে কাবার দায়িত্বে আছো, ওই কাবাটাকে আগে সংগৃহীত না করে, হেফাজত না করে তুমি তোমার উট কেন চাইছো? ওই সময় আল্লাহ রসুলের দাদু আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও বাদশাহ আব্রাহাম, 200 উট তুমি আমার কবজা করে নিয়েছো, ওই 200 উটের দায়িত্ব, ওই 200 উটের মালিক হলাম আমি, কাবার মালিক আমি নয়। 200 উটের মালিক হলাম আমি, কাবার মালিক আমি নয়। কাবার মালিক যিনি, ওই কাবাকে তিনি সংগৃহীত করবে।
বাদশাহ আব্রাহাম কাবা বাইতুল্লাহ ধ্বংস করতে এসেছে। ইতিমধ্যে আল্লাহর রসুলের দাদু আব্দুল মুত্তালিবের 200 উট বাদশাহ আব্রাহাম কবজা করে নিয়েছে। আব্দুল মুত্তালিব বাদশাহ আব্রাহামের কাছে গিয়ে বলছে, উটের মালিক হলাম আমি, কাবার মালিক আমি নয়, উট আমাকে ফিরিয়ে দিন। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ রসুলের দাদু আব্দুল মুত্তালিব 200 উট তিনি বাদশাহ আব্রাহামের কাছ থেকে নিয়ে নিলেন। আর এ কথা তিনি বলে দিলেন, কাবার মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, ওই কাবাকে আল্লাহ তিনি সংগৃহীত করবেন, হেফাজত করবেন। ইতিমধ্যে আল্লাহ রসুলের দাদু আব্দুল মুত্তালিব 200 উট নিয়ে যখন মক্কার দিকে ফিরে আসেন, ওই সময় আব্দুল মুত্তালিব কাবার সম্মুখে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ পাক আপনি তো এই কাবার মালিক, আপনি আপনার ঘরকে আপনি হেফাজত করবেন, আপনি কাবা বাইতুল্লাহকে হেফাজত করবেন। ইতিমধ্যে বাদশাহ আব্রাহাম হাতির বাহিনীকে নিয়ে যখন কাবা বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছিলেন, ইতিমধ্যে ওই হাতির দলের ভিতর থেকে যে হাতিটাকে কাবা ধ্বংস করার জন্য নিয়ে আসা হচ্ছিল, যখনই ওই হাতিটা মক্কার দিকে তাকে মুখ করে দেওয়া হয় কাবা ধ্বংস করার জন্য, ওই হাতি তখন মক্কার দিকে আর উঠে না। আবার পরীক্ষা করার জন্য যে হাতিটা অন্য দেশের দিকে মুখ করিয়ে দেই, দেখি ওদিকে যায় কিনা, অন্য দেশের দিকে যখন মুখ ফিরিয়ে দেওয়া হচ্ছে, ওই হাতি তখন উঠে যাচ্ছে। কিন্তু কাবা বাইতুল্লাহ ধ্বংস করার জন্য যখন তাকে ধাবিত করা হচ্ছে, ওই হাতি কখনো মক্কার দিকে তখন পা বাড়ায় না। ইতিমধ্যে বাদশাহ আব্রাহাম কাবা বাইতুল্লাহকে ধ্বংস করবে বলে তার লস্কর সৈন্যদেরকে নিয়ে যখন কাবার দিকে ধাবিত হলো, ইতিমধ্যে দেখতে পাওয়া গেল আকাশটা যখন মেঘাচ্ছন্ন হয়ে গেল, কি হলো দেখতে পাওয়া গেল পাখির দল ঝাঁকে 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 পাখির দল আসছে, আর পাখির মুখেতে আর পায়ে দুই পায়ে কাকড় নিয়ে উড়ে উড়ে যায়। আর বাদশাহ আব্রাহামের সৈন্যদের উপরে যখন ছুঁড়ে ছুঁড়ে মারে, আসমান থেকে, পাহাড়ের আসমান থেকে পাখির কঙ্গুরের আঘাতে, পাথরের আঘাতে বাদশাহ আব্রাহামের যত লস্কর ছিল, যত সৈন্য ছিল, ওই কাকড়ের ওসিলায় সমস্ত সৈন্যদেরকে আমার আল্লাহ ধ্বংস করে দিলে। কাবা ঘরকে ধ্বংস করার জন্য যখনই ধাবিত হয়েছে, আল্লাহ পাক এক দল পাখি, আমরা একটা সূরা পড়ি, সূরাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ওই যে সূরার ভিতরে আল্লাহ বর্ণনা দিয়েছেন যে পাখির ঝাঁক দলে দলে, গালে একটা পাথর আর দুই পায়ে দুটো পাথর আসমান থেকে ফেলছে লস্করদের উপরে, সৈন্যদের উপরে, আর ওই আঘাতে সব ধ্বংস চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবাকে হেফাজত করলেন কে বলুন? আমার আল্লাহ। আল্লাহ কাবার মালিক, আমার আল্লাহ কাবাকেই হেফাজত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে জানিয়েছেন, অবশ্যই আমি আল্লাহ কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি, আমি আল্লাহ কোরআনকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, আমি আল্লাহ কোরআনকে দুনিয়ার বুকে অবতরণ করেছি। অবশ্যই এই কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। তাহলে কাবাকে হেফাজত করেছিলেন কে বলুন? আল্লাহ। আবারও আল্লাহ অন্য আয়াতে বলেছেন, অবশ্যই আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি, অবতীর্ণ করেছি, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর বুকেতে আমার আল্লাহ যে জিনিসের দায়িত্ব নিয়েছেন, পৃথিবীর বুকেতে আমার আল্লাহ পাক যে জিনিসের মালিকত্ব হয়েছেন, এক কথায় আমার আল্লাহ পাক কাবা বাইতুল্লাহর মালিক। কাবাকে ধ্বংস করার জন্য তারা পরিকল্পনা করেছিল। আমার আল্লাহ পাক তাদের পরিকল্পনাকে আমার আল্লাহ পাক দুনিয়া থেকে দুনিয়ার ভিতরে মিটিয়ে দিয়েছিলেন। আজকে এক শ্রেণীর বেঈমান মুশরিক দেখতে পাওয়া যায়, এক শ্রেণীর দুনিয়ার মানুষ, তারা বলে কোরআনটাকে আমরা দুনিয়া থেকে মিটিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? কোরআনটাকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে বলছে এক শ্রেণীর বেঈমান। পারবে বলুন? আল্লাহ বলেছেন কোরআনকে আমি অবতরণ করেছি, আর এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও মসজিদের ভিতরে জানিয়েছেন, এই কোরআনের সন্দেহ ভুল তো দূরের কথা, কোরআনে সন্দেহ করার মতন কোনো অবকাশ নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে দেখবেন অনেক কিতাব লেখে মানুষ, বই লেখে, লেখার পরে শেষে একটা অক্ষর লিখে দেয় যে কথার ভিতরে, বইয়ের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় মার্জনা করবেন। দেখেছেন না? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজকে ভারতবর্ষের জমিনে এক শ্রেণীর বেঈমান মুশরিক তারা উঠে পড়ে লেগেছে, মসজিদটাকে কি করে ধ্বংস করা যায়, কবরস্থানগুলোকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়, এমনও কি তারা পরিকল্পনা করা শুরু করে দিয়েছে আল্লাহর ঐশী বাণী আল কোরআনটাকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়, কোরআনকে পর্যন্ত মিটিয়ে দেবে কিভাবে, এই পরিকল্পনা তারা বেঈমান মুশরিকরা নিজেদের ভিতরে করে নিয়েছে। কিন্তু ওরা এটা জানে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের দায়িত্ব নিজেই নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর বুকেতে আজকে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দিক থেকে ইসলামটাকে কিভাবে শেষ করা যায়, ইসলামটাকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়, তারা তারা পরিকল্পনা নিজেদের ভিতরে করে নিয়েছেন, তারা নিজেদের ভিতরে শুরু করে দিয়েছেন কিভাবে মসজিদগুলোকে শেষ করা যায়, কিভাবে মাদ্রাসাগুলোকে শেষ করা যায়, কিভাবে কোরআনটাকে মিটিয়ে দেওয়া যায়। পৃথিবীর বুকেতে সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে, পৃথিবীর বুকেতে সমস্ত মানুষ যদি এক হয়ে তারা যদি মনে করে আল্লাহর কাবা বাইতুল্লাহকে ধ্বংস করে দেব, আল্লাহর কোরআনকে মিটিয়ে দেব, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক হয়ে তারা পরিকল্পনা করে, আমার আল্লাহর কাছে তারা এক সেকেন্ডের জন্য টিকতে পারবে না। আজকে দেখছেন না ইসরায়েল ফিলিস্তিনের উপরে কিভাবে অত্যাচার করছে? মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস যেটাকে আমরা বলি, এই বাইতুল মুকাদ্দাসটাকে কিভাবে শেষ করা যায় তারা পরিকল্পনা করে নিয়েছে।
কিন্তু ওরা এটা জানে না কিয়ামতের আগ মুহূর্তে কিয়ামত হবে। কিয়ামতের আগ মুহূর্তে হযরতে ঈসা আলাইহিস সালাম আসবেন
ফারিস্তাদের কাঁধের উপরে ভর করে, আর তিনি নামবেন মসজিদে আকসায়। মসজিদে আকসায় তিনি আসবেন, সেটাও একটা আল্লাহর ঘর।
মসজিদে আকসা নাম শুনেছেন আমরা, বাইতুল মুকাদ্দাস, ওটা আমাদের আগে কিবলা ছিল।
আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, আল্লাহ বলেছিলেন, আমার হাবিব আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ুন। আজকে সেই বাইতুল মুকাদ্দাসটাকে কিভাবে শেষ করা যায় তারা পরিকল্পনা শুরু করে দিয়েছে। আব্বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা এমন একটা মসজিদ, যে মসজিদের ভিতরে আমরা সকলেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর সঙ্গে দিদারের জন্য, আমার আপনার নবীর সঙ্গে দিদার পাওয়ার জন্য আমার আল্লাহ পাক পবিত্র রজব মাসে আমার আপনার নবীকে আল্লাহর কাছে ডেকে নিয়েছিলেন। আমার আল্লাহ পাকের নবী
বাইতুল্লাহ থেকে, কাবা বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে নবী সেখানে গিয়েছিলেন। নবী গিয়ে বাইতুল মুকাদ্দাসের ভিতরে দেখতে পেলেন, বাইতুল মুকাদ্দাসে নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল, সমস্ত নবী রাসূল মসজিদে আকসার ভিতরে কাতারে কাতার দিয়ে, কাতারে কাতার দিয়ে বসে আছেন। যে মসজিদের ভিতরে নবী আদম আলাইহিস সালামের নকশে কদম আছে, যে মসজিদে আকসার ভিতরে নবী ইব্রাহিম আলাইহিস সালামের নকশে কদম আছে। শুধু তাই নয়, যে মসজিদে আকসা এমন একটা মসজিদ, আমার আপনার নবী আল্লাহ পাকের সঙ্গে যখন দিদার করতে গিয়েছিলেন, মসজিদে আকসার ভিতরে নবী যখন গিয়েছিলেন, মসজিদে আকসার ভিতরে নবী যাওয়ার পরে দেখতে পেলেন সমস্ত নবী কাতারে কাতার, কাতারে কাতার দিয়ে বসে আছেন। ওই জায়গায় ওই মসজিদে দু রাকাত নামাজ হবে, দু রাকাত নামাজ হবে, নামাজ তো হবেই হবে, সমস্ত মুক্তাদি বসে আছে, ইমামতি কে করবে? মসজিদে নামাজ হয়, ইমাম লাগে না লাগে না? বলুন, ইমাম ছাড়া নামাজ হয়? আল্লাহ নবী মসজিদ আকসার ভিতরে গিয়ে দেখলেন নবী আদম আলাইহিস সালাম বসে আছেন, নবী নূহ, এক কথা নবী আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল বসে আছেন। দু রাকাত নামাজ হবে, ওই নামাজের ইমামতি কে করবে? বাজান ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, নবীদের ভিতরে আলাপ আলোচনা শুরু হয়ে গেল। কি আলাপ আলোচনা শুরু হয়ে গেল? কেউ আলোচনার ভিতরে বলছেন নবী আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম নবী, হয়তো তিনি ইমামতির দায়িত্ব পালন করবেন। কেউ বলছেন না, শরিয়া শুরু হয়েছিল নবী নূহ আলাইহিস সালামের দ্বারাই। কেউ বলছেন হযরতে নবী নূহ আলাইহিস সালাম হয়তো ইমামতি করবেন। কেউ আবার বলেন না, আল্লাহ পাক দুনিয়ার বুকে সবচাইতে কণ্ঠ সুন্দর দিয়েছিলেন হযরত নবী দাউদ আলাইহিস সালাম, হয়তো দাউদ নবী আজকে এই মসজিদে আকসার ইমামতি করবেন। নবীদের ভিতরে যখন গুঞ্জন শুরু হয়ে গেল, নবীদের ভিতরে যখন আলাপ আলোচনা শুরু হয়ে গেল, এমন একটা মুহূর্তে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম সমস্ত নবীদেরকে লক্ষ্য করে বললেন, ও নবী আদম আলাইহিস সালাম, ও নবী রাসূলেরা, আজ যে মসজিদে আকসার ভিতরে আমার আল্লাহ পাক ইমামতির দায়িত্ব নবী আদমকে দেননি, আজকে মসজিদ আকসার ভিতরে ইমামতির দায়িত্ব আল্লাহ নবী মুসাকে দেননি, আজকে মসজিদ আকসার ভিতরে ইমামতির দায়িত্ব আল্লাহ তাআলাকে দিয়েছেন। তালাকে জালাকে আল্লাহ আজকে ইমামতির দায়িত্ব দিয়েছেন। তিনি হলেন আখিরি জামানার নবী, দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই মসজিদে আকসার ভিতরে আল্লাহ আমার আপনার নবীকে ইমাম বানিয়ে দিয়ে নবী আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে মুক্তাদি বানিয়ে দিয়ে আল্লাহ এটাই বোঝাতে চাইলেন, ও নবী রাসূলুল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো তোমাদেরও ইমাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে বেঈমান মুশরিকরা মসজিদে আকসাকে ধ্বংস করার পরিকল্পনা করে রেখেছে, কিন্তু ওরা এটা জানে না কিয়ামত হবে। কিয়ামতের আগ মুহূর্তে নবী ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে তিনি নামবেন। যতদিন না পর্যন্ত নবী ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে যতদিন না নামবেন, সেখানে যতক্ষণ না আসবেন, ততদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত, ততদিন যতদিন পর্যন্ত নবী ঈসা আলাইহিস সালাম না আসবেন, ততদিন পর্যন্ত মসজিদে আকসাকে কেউ ধ্বংস করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি যতই পরিকল্পনা করো, যতই তুমি নিজের বুদ্ধি খাটিয়ে ধ্বংস করার চিন্তা ভাবনা করো, এটা মনে রাখবে কাবা বাইতুল্লাহর মালিক আমার আল্লাহ, মসজিদে আকসার মালিক আমার আল্লাহ, আল্লাহর কোরআনের মালিকও আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তারা আমাদের ইদানিং একটা এমএলএ শুনেছেন, আমরা অনেকেই শুনেছি ফেসবুকের মাধ্যমে, তিনি বলছেন যে কোরআনটাকে আইনের আওতায় নিয়ে এসে, কোরআনের আইনের আওতায় নিয়ে এসে কোরআনটাকে মানে সংশোধন করা হোক। জোরে বলবে না নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহ বলছেন কোরআনের ভিতরে সন্দেহ তো দূরের কথা, কোনো ভুলের তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। এখনো পর্যন্ত শুধু আজকে নয়, পৃথিবীর বুকে যেদিন থেকে আল্লাহ কোরআন ও মাজিদটাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন সেদিন থেকে নিয়ে আজও পর্যন্ত যারাই কোরআনের পিছনে লেগেছে, যারাই মনে করেছে কোরআনটাকে ধ্বংস করতে হবে, কোরআনটাকে মিটিয়ে দিতে হবে, কোরআনটাকে কিভাবে শেষ করা যায়, যারাই কোরআনের ভুল ধরতে গিয়েছে তারাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব পৃথিবীর বুকে যারা মনে করবে মসজিদটাকে শেষ করব, আল্লাহর ঘরকে যারা বন্ধ মনে করে শেষ করে দিতে চাইবো, কোরআনকে যারা মনে করবে শেষ করে দিতে চাইবো, তারা এটা জানে না যে সমস্ত কিছু দায়িত্ব আমার আল্লাহ নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব বিশ্বের সমস্ত মানুষ যদি এক হয়ে তারা যদি মনে করে কোরআনকে শেষ করব, আল্লাহর ঘরকে শেষ করব, সমস্ত কিছুর হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়েছেন। ওহুদের যুদ্ধ থেকে নিয়ে বদরের যুদ্ধ থেকে নিয়ে 313 জন সাহাবী, অপরদিকে 3000 সাহাবী, অপরদিকে মুশরিক বেঈমানেরা 1 লক্ষ, সেখান থেকে ইসলামের জয়ী আল্লাহ দিয়েছেন। এটা দ্বারাই বোঝা যায় ইসলাম ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা ইসলামের অনুসরণ করি। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ধর্ম হলো ইসলাম ধর্ম। পৃথিবীর বুকে কোনো ব্যক্তির কারোর ক্ষমতা হবে না এই ইসলাম ধর্ম, আল্লাহর ঘর, মসজিদগুলোকে ধ্বংস করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরে শক্তি দিয়েছেন যে শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আল্লাহর ঘরকে কোনোদিন মিটাতে দেব আমরা? বলুন, যতদিন শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, রক্ত দিয়ে শক্তি দিয়ে কোরআনকে হেফাজত করব, আল্লাহর ঘরকে হেফাজত করব। আল্লাহ আমাদেরকে যেন শহীদের খাতায় নাম তুলে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।